এসএফআই এর লাগাতার হুমকি, অর্থাৎ যে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছিল মৌখিক হুমকি, এবং পরবর্তীকালে দেখা গিয়েছে এসএফআই এর সঙ্গে এআইডিএসও, ডিএসও, বিভিন্ন ছাত্র সংগঠন তারা এই যাদবপুরকে নিয়ে বারবার হুমকি দিয়েছেন। এ তার কারণ যে Bratya বসুর তারা গ্রেপ্তার দাবি করেছেন এবং সেই মর্মে তারা থানায় অভিযোগ দায়ের করতে গিয়েছিলেন, থানায় অভিযোগ নেওয়া হয়নি। পরবর্তীকালে সেটা আদালতের দ্বারস্থ হতে হয়েছে। আদালতের দ্বারস্থ হওয়ার পর আদালতের নির্দেশে Bratya বসুর নামে এফআইআর। পরবর্তীকালে দেখা গিয়েছে Bratya বসুর কালিন্দী এবং লেকটাউনের বাড়িতে কুরুচিকর পোস্টার এ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গিয়েছে বাংলাদেশি ছাত্র সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে তিনটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে তার বিরুদ্ধে হুমকি প্রস্তাব এসেছে। সেই কারণে যথেষ্ট উদ্বেগ উদ্বেগ প্রকাশ করেছে কলকাতা পুলিশ এবং তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। যদিও ইতিমধ্যে Bratya বসুর যদিও এর মধ্যে Bratya বসুর সিকিউরিটি বাড়ানো হলেও ও এখনও পর্যন্ত কলকাতা পুলিশের পক্ষ থেকে সেই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে, কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে, সেটা জানার চেষ্টা করছে কলকাতা পুলিশ।